আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটা গাউন নিয়ে। গাউন একটা, কালার হবে নয়টা, একদম নতুন ডিজাইন নিয়ে চলে আসছে ভাইরা, কিন্তু একদম রেডি।
জি
সামনে ঈদ আসছে, উইন্টার আসছে, তো তাদের কালেকশনেও কিন্তু যার কারণে অনেক ভেরিয়েশন এখানে রাখতে পারেন ভাইয়া, ভেরিয়েশন আসছে।
জি জি
সো আপনারা যারা পাইকারি নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণ স্টক, প্রত্যেকটা কালার এরকম বান্ডিল বান্ডিল কিন্তু আসছে। তো ভাই আমরা এক এক করে দেখিয়ে দিব কালারগুলো, হচ্ছে আমরা এক এক করে দেখাবো।
জি জি অবশ্যই।
যে দুইটা এই পাশে দেখিয়ে দেন, হ্যাঁ ডিজাইনটা আমরা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব।
আচ্ছা,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাউনটা কিন্তু একদম নতুন, একদম নতুন। এটা হচ্ছে বাউন্সি টাইপের ঘের হবে। কারণ কি দেখেন, এটার কোমরের কুচিটা দেখতে পাচ্ছেন, কোমরের কুচিটা কিন্তু তিনটা লেয়ারে একদম লাস্ট স্টেজে আসছে। আর লম্বা কত ভাই এটা?
লম্বা চুয়ান্ন, তেপ্পান্ন চুয়ান্ন, হ্যাঁ
চুয়ান্ন। গলায় বাটন করা, হাতাটা স্মোক করা, তেপ্পান্ন চুয়ান্ন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, ঠিক আছে।
করতে পারবে, হ্যাঁ
এটার কালারগুলো আমরা এক এক করে দেখাবো।
অবশ্যই।
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পরতে পারবেন।
ফোরটি ফোর পর্যন্ত। জি
এটা আরেকটা কালার ভাই, এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর গাউনটা পাচ্ছেন। এইটা কি মিস করা যায়? কোনোভাবেই মিস করা যাবে না। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা গাউন অনলি এইট ফিফটিতে।
আটশো পঞ্চাশ টাকা। জি জি,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটটা দেখেন, এইটা তো আরেকটা সুন্দর কালেকশন ব্ল্যাকের উপর। জাস্ট দেখেন ব্ল্যাক কালারের উপর গাউনটা, আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই, আপনারাই বলেন কি পরিমাণে সুন্দর দেখতে এটা। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এখানে ভাই এগুলো দেখেন, ওটা থাকুক, আচ্ছা এটা থাকুক।
এটা ফেলাই দিই, মিক্স হয়ে যাবে না?
দেখাবো হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, জাস্ট দেখেন এটা মনে হয় ব্ল্যাকটার কালার।
এটা একটা কালার, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই যে একটু আগে ব্ল্যাকটা দেখালাম, ওইটারই আরেকটা কালার হচ্ছে এইটা।
কালার, হ্যাঁ
এইটার কালারটা আপনাদেরকে যদি বলি, স্নো হোয়াইট কালার বলতে পারেন। হ্যাঁ, স্নো হোয়াইট কালার হিসেবে একদম পারফেক্ট যায় এটার সাথে, খুব সুন্দর। ওকে, এটার আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এই যে হালকা বেগুনি কালারটা দেখেন, ওয়াও কি সুন্দর। জাস্ট আমি ঘেরটা ধরে আপনাদেরকে লুকটা একটু দেখাই।
হিউজ হ্যাঁ,
দেখেন ঘের দেখছেন কত সুন্দর, আর ঘেরটা কিন্তু বাউন্সি টাইপের। একটু ধরেন ভাই আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ঘেরটা বাউন্সি টাইপের ঘের হবে। আরো কালার আছে, মিষ্টি কালার। আর যে দুইটা ডিসপ্লে করা ছিল ওই দুইটা সবার শেষে দেখাবো, ঠিক আছে। এইটা অনেক বেশি সুন্দর, দেখেন মিষ্টি কালারটা কি সুন্দর লাগছে এটাকে। প্রাইস পড়বে কত ভাই এটা?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এরকম একটা গাউন দিচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র ফ্যাশন মেলা ভিডিওতেই পসিবল, কারণ এত সুন্দর গাউন আপনারা মার্কেটে গেলে কত টাকা দিয়ে কিনতে হবে এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন, ঠিক আছে।
জি,
অনেকে বলেন আপু বলবেন না, ঠিক আছে, হোলসেলার অনেকে কমেন্ট করে, তো যাই হোক, বা অনেকে মেসেজ করে। তো হোলসেলার যারা নিতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এইটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন এইটা যে কি সুন্দর ব্ল্যাকের উপর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইসটা আমরা আপনাদের সুবিধাতে বলছি না, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস অফার, ঠিক আছে, একটু কম থাকবে।
না, আমাদের তো মূলত এমনিতেই অফার আর কি, হ্যাঁ মানে একটু একটু কম থাকবে আর কি, হ্যাঁ একটু কম থাকবে,
আচ্ছা, সো আটশো পঞ্চাশ টাকা আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ।
দেখিয়ে দিচ্ছি ভাই। তবে আপনাদেরকে ফ্যাশন মালা বিডি, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে আশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।